আজকে আমরা এত সুন্দর সুন্দর মলমলে ফাইন কটনের ডিজাইনের প্যাটার্ন দেখব তো এটার মধ্যে হচ্ছে চারটা কালার আসছে মার্শাল্লা চারটা কালার সুন্দর এটার মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে রেড কালার স্টক আউট অ্যান্ড এই ড্রেসটা হচ্ছে আপনাদের স্টকে আমরা নতুন এনেছি এই ড্রেসটার চারটা কালার ব্লু অনিয়ন গ্রিন অ্যান্ড হচ্ছে গ্রে কালার বা অফ হোয়াইট কালার এখন সবার আগে আমরা একটু ডেলিভারিটা বলে দিই ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা ঢাকার বাইরে হচ্ছে একশো টাকা তো সবার প্রথমে আমি খুব সুন্দর একটা কলকি ড্রেস দেখাবে এটার কলকিটা দেখেন কি দারুণ একটা পার করা চমৎকার সুন্দর করে পার করা এবং এর মধ্যে আমরা সুন্দর করে চেন সেলাই আর হচ্ছে গিয়ে ডলার পাচ্ছি সো ড্রেসটা অনেক সুন্দর গরমের জন্য ভীষণ সুন্দর কমফোর্টেবল সাথে আমরা পাচ্ছি হাতার কাপড় ঠিক আছে বডি একদম ফ্রি সাইজ পাচ্ছি মিনিমাম ষাট পঁয়ষট্টি বডি পাবো তার সাথে দারুণ একটা ওড়না এবং এইটার ওড়নাটাই এত পরিমাণ সুন্দর এই ড্রেসের ওড়নার জন্য 80% পার্সেন্ট আপনারা এই ড্রেসটা পছন্দ করে দোপাট্টা খুব সুন্দর একটা রেড মেরুন কালার এবং কলকি ড্রেসটা এটা হচ্ছে সফট এটা প্যান্টের কাপড়টা যারা এই ড্রেসটা এখনো নেন নাই তাদেরকে বলবো জাস্ট জলদি জলদি এটা ইনবক্সে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে নিয়ে নিবেন কারণ আপু মেরুন কালার কিন্তু বেশিক্ষণ থাকে না এটা স্টক আউট হয়ে যায় এত সুন্দর ড্রেস দেরি করবে না ঝটপট নিয়ে নিবেন অরিজিনাল বুটিস এগারোশো টাকায় পাচ্ছি আমরা ঠিক আছে এগারোশো টাকায় পাচ্ছি রায়দা আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আমাদের এটাও একটা কটন জয়পুরি বুটি কাপু গলার ডিজাইনটা কি সুন্দর দেখেন কটন বুটিকটা আমরা এই দিয়ে মনে হয় তিরিশ থেকে চল্লিশ বার রি স্টক করেছি মিনিমাম হ্যাঁ এবং এইটা হচ্ছে আপনাদের বর্ডারটা যাচ্ছে কিন্তু এই পর্যন্ত আপনার প্যানেলটা পাচ্ছি যেটা কি গলাতে বা প্যান্টের কাপড়ে যেখানে ইউজ করতে পারবো এবং এই ড্রেসের কালার যদি চলেও যায় তারপর এটার কালারটা অনেক সুন্দর থাকে এটা ফেড হয় না কালারটা আছে না যে এটা যদি হালকা কষ্টরমও যায় তারপরও খুব চমৎকার একটা কালার কিন্তু স্টে করে এটার মধ্যে সুন্দর হাকিম কেমন আছে আসসালাম আলাইকুম সো এইটা চলে যাচ্ছে এক হাজার টাকা এটা সবাই জানেন অরিজিনাল এই বুটিসটার কোয়ালিটি যেরকম ভালো রংকজ গ্যারান্টি ফ্রি সাইজ চাইলে গোলজা মাইতে পারবেন রংকজ গ্যারান্টি থাকতেছে এবং আমরা কি পাচ্ছি স্লিভ কাপড় পেয়ে যাচ্ছি খুবই সুন্দর আপু ড্রেসটা এক হাজার পঞ্চাশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি এবার আমরা ভাইরাল ড্রেসগুলো দেখাবো আপনাদেরকে যেইটা কিনা আমাদের সবার পছন্দের একটা ড্রেস এটা আমার পেজ অলরেডি ভিডিও পোস্ট করেছে আপনারা দেখেন যে আমি কি পরিমাণ এটার কত বেশি কোয়ান্টিটি ড্রেসটা এনেছি আমি ঠিক আছে শুধুমাত্র আপনাদের জন্য অর্ডার দিয়ে ড্রেসটা আমি এনেছি পিওর কটন ড্রেস সাতশো টাকায় পাচ্ছি এটা প্যাটেলটা ভীষণ সুন্দর দেখবেন যেটা অনেক কপি বের হয়ে যেতে পারে বাট এটা কিন্তু আমরা অর্ডার দিয়ে এনেছি আপনাদের জন্য প্রায় যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি আপু সাতশো টাকা কালারটা হচ্ছে গাঢ় সবুজ কালার সুন্দর একটা গাঢ় সবুজ কালার ওনাটাও সুন্দর ড্রেসটাও সুন্দর আমি অলরেডি এই কালারটা বানিয়েছি আমার কাছে এটা ফাইন কটনটা আমি নিজের জন্য ফাইন কটনটা নিয়েছি পরে আসছে সো আমি প্যাটেল প্যাটেলটাই নিতাম যেহেতু আমি ফাইন কটন বানিয়ে ফেলছি অলরেডি সেই জন্য আমি নিচ্ছি না এইটার না হলে আমি একটা নিয়ে ফেলতাম এটা এত পরিমাণ সফট সুতির কাপড় বাসায় পরার জন্য কালারটা খুব সুন্দর যে কালারটা ভালো লাগে অর্ডার করবো এটাও কিন্তু বেশি নাই রে আপু হয়তো বা এটা মিনিমাম দুইশো বা তিনশো পিস সর্বোচ্চ এরকম হতে পারে এটা আমরা আটশো পিস অর্ডার দিয়েছি আটশো পিস আমাদেরকে ডেলিভারি করেছে সাতশো টাকায় পাচ্ছি আমরা এটাও দেখেন বেশি নিলে কিন্তু চার্জ বাড়বে হ্যাঁ একটু বলে দি সবাইকে ফ্রি এরকম কোন সিস্টেম নাই যদি পার্সেল বেশি নেন চার্জটা অ্যাড হবে এটাও হচ্ছে সাতশো টাকায় আপু সুন্দর করে নিলে একটু খরচ কম পড়ে কিন্তু হোম ডেলিভারি নিলে আপু চার্জটা একটু বেশি কাটেন হ্যাঁ পাঠাতে বা যেটাই নেন রিডেক্স নেন পাঠাও নেন বা স্ট্রিট ফার্স্ট নেন যেটাতেই নেন আপু আমাদের আমি এখন একটু ভালো আছি আপু সো এটা হচ্ছে সাতশো টাকায় পাচ্ছি চারটা কালার সুন্দর আপো আপো আমাদেরকে প্রথমবার শুধুমাত্র দুইশো টাকা অ্যাডভান্স করতে হয় নেক্সট টাইম আর কখনো আপনাকে অ্যাডভান্স করতে হবে এটা হচ্ছে ব্লু কালার আপু এত সুন্দর কটন ড্রেস আমরা কিন্তু অরিজিনাল প্যাটেল এবং অরিজিনাল ভালো কাপড় নিয়ে কাজ করি আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণ কোয়ান্টিটি এটা হচ্ছে আনসি অর্ডার করে হ্যাঁ আমি কিন্তু কোনো লোকাল ডিলার থেকে এটা কিনে এনে সেল করতেছি এটা আমার নিজের অর্ডার দেওয়া ড্রেস ঠিক আছে এটা আমি আটশো পিস অর্ডার দিয়েছি এটা আমি আর রিস্টক করব এটা লাস্ট টাইম সাতশো টাকায় পেয়ে যাচ্ছি এটা হচ্ছে ভিআইপি প্যাটেল এই ধরনের প্যাটেল অনেক আছে অনেক আছে বাট আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এই যেটা হচ্ছে প্যান্টের কাপড় চাপ্পো এটা জামার কাপড় এটা হচ্ছে ও নাপো এটার কিন্তু আমি এক টাকা যেটা ফাইন করুন ছিল সেম ওইটার কোয়ালিটিতেই আমি এই ড্রেসটা অর্ডার দিয়েছিলাম এটাও আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে তো আপনাকে নাম্বার দিয়ে দিবে আপনি বিকাশ করে আপনি অর্ডার প্লেস করবেন নেক্সট আবার কখনোই বিকাশ করতে হবে না ঠিক আছে আপু এবং এইটা চলে যাচ্ছে ব্ল্যাক কালারটা ব্ল্যাকটা এত পরিমাণ সুন্দর ব্ল্যাকের মানে ডিজাইন বলেন কালার বলেন মাশাল্লাহ খুব সফট সুতির কাপড় প্যান্টের কাপড় আছে আপনি আপনার মতো করে ডিজাইন করে বানাইতে পারবে এটা এত সুন্দর একটা ড্রেস খুবই স্ট্যান্ডার্ড ড্রেস মার্জিত ড্রেস আপ এটা আরেকটা কালার দেখেন এগুলো আসলে কি গরমের জন্য একদম বেস্ট কোয়ালিটির আপু এই যে প্যান্টের কাপড়টা এটা ওড়নাটা এটা হচ্ছে জামার কাপড়টা তো আমরা এটার মধ্যে সবগুলো একসাথে পাচ্ছি থ্রি পিস এটা একটা সো লং মোটামুটি আমরা ছেচল্লিশ দিতে পারবো আর এটা বডি সাইজ আপু মিনিমাম আপনি ষাট দিতে পারবেন ঠিক আছে যদি প্যান্টে আপনি একটু কাপড় এক্সট্রা জোড়া দেন আরো লুজ আর ঢিলা আর সুন্দর করে বানাইতে পারবেন যদি একটু এর সাথে কাপড় জোড়া দেন হ্যাঁ হয়ে যাবে তারপর যারা একটু হেলদি তাদেরকে বলবা হালকা একটু কোমরের দিক দিয়ে জোড়া দিয়ে দিলে আপনার ড্রেসটা একদম সুন্দরভাবে পড়তে পারে আমি তো এটা বানিয়েছি অলরেডি এটা পর আমার লাইভও আছে আপনারা দেখবেন এটার প্যান্টের কালারটাও সুন্দর এটার ওন্নাটার কালারটাও সুন্দর ড্রেসের কালার আমার কাছে এই কালারটা সবচেয়ে সুন্দর লাগছে চারটা কালারের মধ্যে এবং এই কালারটা অনেক অনেক সুন্দর অনেক সুন্দর কাছ থেকে দেখলেই বুঝবেন এবং আমাদের রিভিউ আছে প্রচুর এই ড্রেসের রিভিউ খুবই ভালো মাত্র সাতশো টাকায় দিচ্ছি ডিসকাউন্টে আমরা কিন্তু সাড়ে সাতশো সেল করতাম এখন সাতশো দিয়ে দিচ্ছি যেহেতু আমি অনেকদিন লাইফ করি নাই গ্যাপ হয়ে গেছে প্রচুর প্রোডাক্ট ঢুকছে আমি সেই জন্য অফারে দিচ্ছি এগুলো কিন্তু সব আমার অর্ডার করা ড্রেস সম্পূর্ণটা হচ্ছে আমার নিজের অর্ডার করা প্রত্যেকটা কাপড় আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করেছি এটাও হচ্ছে আপনার সাতশো টাকা নতুন আছে এটা প্যান্টের কাপড় এই যে দেখেন প্যান্টের কাপড়টা এটা বর্ডার যাচ্ছে এটা জামা এবং এটা হচ্ছে ওড়না প্রত্যেকটার কিন্তু আপন নামাজি ওড়না ঠিক আছে সাতশো টাকা নেক্সট কালার দেখেন এটার কালারটা অনেক সুন্দর গ্রিন এর মধ্যে আপু এগুলো সব হচ্ছে ফাইন কটনের ডিজাইনে করা হ্যাঁ প্রত্যেকটা ফাইন কটনের ডিজাইনে করা এবং ওড়নাগুলো অনেক সুন্দর ভিআইপি বলতে আপু লোকাল কিন্তু কোনো প্যাটেল না আমরা দিয়েছি আপনাদেরকে যা সুন্দর করে বাড়াবেন বাসায় পুরো আরামসে ঠিক আছে কোনো কমপ্লেন হবে না কালার যাবে না মাত্র প্রাইস দিচ্ছি সাতশো করে এটাও দেখেন ওয়াও অনেক সুন্দর আপু এখন আলহামদুল্লা ভালো আছি লুসু আপু ভালো আছি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি আপু আমাকে কন্টিনিউ দেখবেন ইনশাল্লাহ আজকে থেকে শুরু করে দিসি একেবারে উঠে পড়ে যেটাকে বলে ছুটি অনেক অনেক রেস্ট এখন থেকে কন্টিনিউ লাইভে আমাকে পাবেন দিন করে ঠিক আছে কম করে বেশি করে কিন্তু অ্যাক্টিভ পাবেন তিনটা লাইভ আমাদের হবে ইনশাল্লাহ রাতটাও লাইভ হবে সাতশো করে এটাও আসছে অল্প কিছু এটা একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে আপু ঠিক আছে এটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় এমনকি এটার ছিটা ফোটাও পর্যন্ত নাই আমি লাস্টে দেখলাম যে এটার একটু প্রবলেম ছিল ওটা আপনারা নিয়ে নিছে বলে আপনার দিয়ে দেন সংশীত ড্রেসটা সবাই এত পছন্দ করে যে এটার ডিস্টার্ব ছিল একটু সেটা পর্যন্ত নিয়ে নিয়েছে সাতশো টাকায় এটা আরেকটা মারাত্মক ড্রেস ওটাও সাতশো ছিল এটাও সাতশো আরেকটা মারাত্মক ড্রেস আপু এটার কালার দেখে আপু আমার মাথা নষ্ট হয়েছে এটা কালার এত সুন্দর এটা এত সুন্দর একটা গ্রিন কালার মানে গ্রিন এর সাথে পেস্ট কন্ট্রাই যখন দেয় আপু আসলে এই কালারটা খুব ভালো লাগে আমি সেল হওয়ার জন্য বলতেছি না অনেস্টলি এই কালারটা সামনাসামনি বেশি সুন্দর লাইভে যতটা না ভালো লাগতেছে বাস্তবে এই কালারটা এত সুন্দর এবং এটা যে কোনো আপু পরলে তাকে খুব ব্রাইট লাগবে খুব সুন্দর লাগবে এই কালারটাও সুন্দর ইয়েলো অ্যান্ড অ্যাশ আমার খুব পছন্দের একটা কালার আমি কিন্তু ইয়েলো অ্যাশ খুব পছন্দ করি এই ধরনের কালারে আমার ড্রেস আগে ছিল আমি অনেক প্যাটাল জয়পুরি নিয়েছি পরলে খুব সুন্দর লাগে আপু কালারটা ওইটা অনেক সুন্দর না এই কালারটাও সুন্দর আপু আমি মনে করি যে ইয়েলোটা যারা একদম ফর্সা হ্যাঁ বা একটু শ্যাম বন সবাইকেই মানাবে এটাও খুব ভালো লাগবে যেহেতু অ্যাশের সাথে আপু নরম কাপড় আপু একদম নরম কাপড় সবাই একটু দোয়া করবেন সোরাইয়া আপু কেমন আছেন সাতশো করে এটাও সুন্দর আপু এটার না সবগুলো কালারই সুন্দর আমি রিকোয়েস্ট করেছিলাম যে এটার কাপড়টা যেন ভালো দেয় সেটাই আপনার নিশ্চিন্তে নিতে পারেন কাপড় যথেষ্ট ভালো পিওর কটন ড্রেস এবং হচ্ছে কালার যাবেন আপু হ্যাঁ বড় কথা হচ্ছে এগুলো দিয়ে আপনার রং টং যাবে যাবেন একদম দেখা যাচ্ছে যে আরামসে বাসায় পড়তে পারবেন সোরাইয়া আপু কেমন আছেন রাত্রেবেলায় কিন্তু ইনশাল্লাহ লাইভে আসবো আমি ঠিক আছে আজকে থেকে মোটামুটি সুস্থ আজকে থেকে মোটামুটি ভালো ফিল হচ্ছে এই আজকে থেকে ইনশাল্লাহ হবে কিন্তু সাড়ে দশটায় করবো আর করবো না কারণ এতে প্রচুর মানে সবারই ঘুমের ঘাটতি হয় বিভিন্ন সমস্যা হয় অনেকে একটু আর্লি আর্লি ঘুমাতে চাই আমার জন্য সবার দেখেছে লেট লাইট জেগে জেগে হয় এটাও হচ্ছে সাতশো টাকা ব্লু কালারটা হ্যাঁ তো এইটা দেখেন কি সুন্দর একটা ড্রাইস এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা বেগুনির মধ্যে আমি তোমার জন্য দোয়া করেছিলাম আলহামদুলিল্লাহ অনেক অনেক ধন্যবাদ আপনাদের দোয়ায় হয়তো বা তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে আমার যে ডেঙ্গু হয়েছে এটা আমার মনেই হচ্ছে না মনে হচ্ছে যে আমার কিছুই হয় নাই অথচ আমার কয়েকদিন আগে খুবই বাজে অবস্থা গেছিল আপু ঠিক আছে কার দোয়া আল্লাহ কবুল করছে জানি না বাট খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে আর কি এটা হচ্ছে বেগুনি কালার সাতশো টাকায় যাচ্ছে কালার গ্যারেন্টি আপু জাস্ট নিয়ে নেন লং আপু পাঁচচল্লিশ ছেচল্লিশ তো আরামসে দিতে পারবেন হ্যাঁ আমরা যে জামাগুলো পরি না এই যে বড় ল এরকমই করতে পারবেন এগুলো নিয়ে আপু সমস্যা হবে না এটা হচ্ছে হাতার মধ্যে খালি জোড়া পড়বে কারণ কি জামার কাপড়টা হাতার কাপড়টা একসাথে আপু হাতার মধ্যে জোড়া পড়বে আপনার লং বেশি হবে এগুলোর একেবারেই যে শর্ট লং ওরকম না এগুলো যথেষ্ট কাপড় থাকে এবং অন্য দেখেন নামাজি হবে গোল্ড ড্রেসও বানাইতে পারবেন মাত্র সাতশো টাকা আপু এটার প্রাইস ঠিক আছে অনলি সাতশো টাকা তারপরে এটা হচ্ছে রেড কালার সাতশো টাকা আমাদের এগুলো মারামারি হর ড্রেস আপু মানে সাথে সাথে স্টক আউট হয় যায় আমি দুইশো পিস আনি তিনশো আপু যেটাই আনি স্টক আউট হয়ে যায় এই লালটা তো আপনারা পরে ভাগে পাবেন না যারা এখনো নেন নাই বলবো যে নিয়ে নেন ঠিক আছে কারণ গরম আসতেছে আপু আচ্ছা আপু আসসালাম ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম আমি আপনার পেজ এ নিউ আপু আচ্ছা অনেক ধন্যবাদ আপু জয়েন করার জন্য এটার অন্যতে এত সুন্দর আপু একটু লাইক ফলো দিয়ে দিন হ্যাঁ কি লাইভে ভিউ বেশি আমরা এখন লাইভ কাট করে দিব সবাই জয়েন করে ফেলেন ঠিক আছে কাট করে আবার ঠিক আছে দেখেন আমি এখন এটা শর্ট লাইভ করতেছি তো আপনারা সবাই লাইনে থাকেন আমি কাট করে আবার আসতেছি প্রায় যাচ্ছে এটারও সাতশো টাকা জাস্ট এটা অর্ডার করে ফেলতে হবে ঠিক আছে এখনই আমরা আবার লাইভে আসতেছি অন্য ড্রেস দেখাবো আপনাদেরকে আসসালাম ভালো থাকবেন সবাই